আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে ইতিমধ্যেই কার্যত প্রস্তুতি শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল। 2026-এর নির্বাচনে তৃণমূল যেমন ফের একবার ক্ষমতায় ফিরতে মরিয়া, তেমনি বাংলার মসনদ দখল করতে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ BJP। দুপক্ষই একে অপরকে লাগাতার নিশানা করে চলেছে। এরই মাঝে ফের একবার তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একহাত নিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এমনকি মমতাকে নিশানা করতে গিয়ে অতীতের বেশ কিছু প্রসঙ্গ উত্থাপন করলেন বিরোধী দলনেতা। কি বললেন তিনি, আসুন শোনাই আগে আপনাদের।
বলছেন আপনি দাঁড়াননি প্রথম, আপনার বাবা।
mamata banerjee ধ্বংস করে। রতন টাটা ওই জন্য বলেছিল, আমি ব্যাড এম ছাড়লাম, গুড এম এর কাছে যাচ্ছি।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আপনি দাঁড়াননি প্রথম, আপনার বাবা কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন এবং আপনি চুপি চুপি বিজেপিতে গিয়েছেন।
ও জানে না 70 সালের চেয়ারম্যান শিশির অধিকারী, ও জানে না 82-র এমএলএ শিশির অধিকারী, ও জানে না তৃণমূল তৈরির আগের কাউন্সিলর আমি 95।
বলেছে তৃণমূল ঘেটে নতুন দলের অফার আসবে।
লাল লাল।
তৃণমূল ঘেটে বেরিয়েছে।
ও যেরকম একজন, ও যেরকম নিজে গিরগিটি একটা, ওকে রাজীব গান্ধী পরিচিত দিয়েছিল যুবনেত্রী করে, রাজীব গান্ধীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে।
হ্যাঁ
98 সালে কংগ্রেস ঘাড় ধাক্কা মেরেছিল, রাস্তায় ফাউ ফাউ করে ঘুরছিল, অটলজি তাকে শেল্টার দিয়েছে। বেঈমান।
দাদা, নতুন দলের জন্য নাকি রিকোয়েস্ট যাবে বলেছে,
গোটা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক বেঈমানের নাম হচ্ছে mamata banerjee, যে রাজীব গান্ধী আর অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে বেঈমানি।
বলেছে।
তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে প্রায়শই নিশানা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তালিকায় থাকেন অন্যান্য তৃণমূল নেতা নেত্রীরাও। আর এবার ফের একবার বিধানসভার স্পিকার বিমান ব্যানার্জিকে নিশানা করলেন বিরোধী দলনেতা। শুভেন্দুর দাবি, বিমান ব্যানার্জি সংবিধান মানেন না। বিমান ব্যানার্জি অবৈধভাবে দুই বিধায়ককে বিধানসভায় রেখেছেন বলে অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। একই সঙ্গে তেলেঙ্গানার একটা মামলার প্রসঙ্গ টেনে শুভেন্দু অধিকারীর হুঁশিয়ারি, 25শে মার্চের পর স্পিকারকে সুপ্রিম কোর্টে নিয়ে যাবে BJP। এখানেই শেষ নয়, 19শে মার্চ বিমান ব্যানার্জির নির্বাচনী কেন্দ্রে প্রতিবাদ কর্মসূচি করা হবে বলেও জানিয়েছেন শুভেন্দু অধিকারী। এবার শোনাবো এই বিষয়ে কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনুন।
এক ইঞ্চি জমি ছাড়া হবে না। আপনি সংবিধান মানেন না। আপনার আমলে 11 সাল থেকে আজ অব্দি 56 জনকে দল বদল করিয়েছেন। 11 সাল থেকে BJP, CPM, Congress, RSP, Forward Bloc কাউকে বাদ দেননি। আপনি 10th schedule মানেন না। আপনি অবৈধভাবে দুজন এমএলএ, ভগবান গোলার রাফাত হোসেন, বরানগরের সায়ন্তিকা ব্যানার্জি, তাদেরকে রাজ্যপালের অর্ডারকে ভায়োলেট করে অবৈধ বিধায়ক হিসেবে হাউসে রেখেছেন।
আর আপনি, আমরা অপেক্ষা করছি তেলেঙ্গানাতে যে মামলা সুপ্রিম কোর্টে হয়েছে, সেখানে 10 জন এমএলএ দলত্যাগ করিয়েছিল, তার বিরুদ্ধে তেলেঙ্গানা বিআরএস সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্ট 25শে মার্চ দিন রেখেছে। 25শে মার্চের পরে এই স্পিকারকেও সুপ্রিম কোর্টে নিয়ে যাবে BJP। 25শে মার্চের পরে বিমান ব্যানার্জিকেও আমরা নিয়ে যাব। আগামী 19 তারিখে বেলা 2টায় BJP এমএলএরা বারুইপুর শহরে স্পিকারের নির্বাচন কেন্দ্রে কালো ব্যাজ পরে সংসদীয় ব্যবস্থা, সংবিধান, বিধানসভায় বিরোধীদের কণ্ঠরোধের প্রতিবাদ হবে বিমান ব্যানার্জির নির্বাচন কেন্দ্র বারুইপুরে।
তবে এখানেই শেষ নয়, আগামী বিধানসভা নির্বাচনে স্পিকার বিমান ব্যানার্জিকে হারাবেন বলেও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি বলছেন, 10 মাস অপেক্ষা করুন, আমরা স্পিকার বিমান ব্যানার্জি ও মমতা ব্যানার্জিকে হারাবো। রাজ্যে BJP সরকার গড়লেই এই বিধানসভা থেকে তৃণমূলের মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে রাস্তায় ফেলবো। একই সঙ্গে শুভেন্দু বলেন, স্পিকার বিমান ব্যানার্জি অসাংবিধানিক আচরণ করছেন। দিল্লির প্রসঙ্গ টেনে এনে শুভেন্দু বলেন, কেজরিওয়াল বিজেন্দর গুপ্তার সঙ্গে কি করেছিলেন মনে আছে? বিজেন্দর গুপ্তা একা BJP বিধায়ক ছিল দিল্লি বিধানসভায়, তার কণ্ঠরোধ করা হতো। আজ সেই বিজেন্দর গুপ্তা দিল্লি বিধানসভার স্পিকার, এ রাজ্যেও সেটাই হবে। শুনুন কি বললেন তিনি।
সভায় আপনারা কিছু বললেই অধ্যক্ষ একটা কড়া অবস্থান নেওয়ার পক্ষে।
কড়া না, বেপরোয়া, অসাংবিধানিক, ঔদ্ধত্য, এই কাজ কেজরিওয়াল করেছিল। বিজেন্দ্র গুপ্তা একা BJP-র এমএলএ ছিলেন, বাইরে ফেলেছিলেন। আজকে বিজেন্দ্র গুপ্ত স্পিকার, বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো। আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, BJP সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো। 10 মাস পরে এই রাস্তায় ফেলবো। ভোটের সময় বলে no vote to Modiji, no vote to BJP, তার ফায়দা তৃণমূল পায়। ভোট পলিটিক্স, এরা নাস্তিক,
ইংরেজ বাজারে আবাস যোজনার দিয়ে নাবালিকাকে
এরা এত সাহস, রাম মন্দিরকে ভেঙে গুড়িয়ে দেওয়ার ছবি এঁকেছে।
বলছি, আবাস যোজনার টাকা দেবে, আবাস যোজনার বাড়ি দেবে, এই নামে নাবালিকা মালদাতে, সেটা ইংরেজ বাজারে ঘটেছে। এটা মানে প্রায় সন্দেশখালীর মতো ছায়া, ওখানে পিঠে বানানো, এখানে আবাস যোজনার টাকা।
এক্ষুনি পুলিশ বলে দিবে যে হয়নি। আর ডাক্তারদের সাসপেন্ড করে ভয় পাইয়ে দিয়েছে, ডাক্তাররাও আর ভয়ে করছে না। মেদিনীপুরে ডাক্তার লেখেনি, কল্যাণী এইমসে নিয়ে যেতে হয়েছে।
ডাক্তারদেরও প্যানিক করে দেওয়া হয়েছে। 10 জন ডাক্তারকে সাসপেন্ড করে পরে সাসপেনশন তুলে নিয়ে 10,000 টাকা ইন্টার্নদের বাড়িয়ে দিয়ে ডাক্তারদের মধ্যেও একটা অংশকে ভয় ভীতি দেখিয়ে এরা এই জিনিস করছে।
মোথাবাড়িতে পুলিশের তোলাবাজি, মোথাবাড়িতে এবার পুলিশের তোলাবাজি, পুলিশ বাজেট নিয়ে আলোচনা হয় না, সিভিক পুলিশ টাকা তুলছে, এমনি পুলিশ টাকা তুলছে।
পুলিশ মানেই তোলাবাজ। পুলিশ এখন হোলিতে দোলে যাতে দোল পালন না হয় সেই জন্য করছে। আপনি ভাবলে অবাক হবেন, শান্তিনিকেতনে বসন্ত উৎসবকে অ্যাডিশনাল এসপি বলছে শুক্রবার আছে, বিশেষ দিন, তাড়াতাড়ি শেষ করতে হবে, দোল শেষ করতে হবে
হ্যালো, আরে দেখছো তো, প্রেস কনফারেন্স চলছে।
11টার মধ্যে। আমরা স্বাধীনতার পর দেখিনি। অ্যাডিশনাল এসপি বীরভূম সে বলছে শুক্রবার একটি বিশেষ দিন, প্রার্থনার দিন, আপনারা 11টার মধ্যে দোল শেষ করবেন। আমডাঙ্গার আইসি বলছে না। আরে আপনি আপনার পুলিশ মন্ত্রীকে বলুন রাখতে।
বিভিন্ন সময় একের পর এক অভিযোগ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কখনো তার আক্রমণের নিশানায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কখনো সাংসদ অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, কখনো সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর এবার একেবারে বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে আক্রমণের নিশানায় তুলে ধরলেন শুভেন্দু অধিকারী। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.